আকাশে আলো আজ এত লাগে ভালো, আকাশে আলো আজ এত লাগে ভালো, তুমি আছো তাই, তুমি আছো তাই,
তুমি আছো এই জানি, নাহি কিছু নাহি মানি, নাহি কিছু নাহি নাই।
আকাশে আলো আজ এত লাগে ভালো,
তুমি আছো তাই,
লা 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 লা
তুমি আছো তাই,
লা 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 লা
তুমি আছো তাই।
লা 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 লা। দেখো আজকে না তোমার বিয়ে সাজে খুব সুন্দর লাগছে গো।
হ্যাঁ, তা লাগার কথা তো, পাড়ার সবাই আমার নিয়ে আলোচনা করে, বলে ছেলেটা কি হ্যান্ডসাম, কি দেখতে, কি লম্বা, কি হাইট।
কি গো? আরে বাবা, সেই জন্য তো দেখে শুনে তোমাকে বিয়ে করলাম।
হ্যাঁ, তা আমার বিয়ে করবে না আর কার বিয়ে করবে?
হ্যাঁ চলো না বসে কথা বলি।
হ্যাঁ, সব লাইট ফাইট বন্ধ করে দাও।
হ্যাঁ তুমি তো দিল।
হ্যাঁ হ্যাঁ বলো,
আচ্ছা বলো তো আজকের আমাদের কি রাত?
কেন আজকের আমাদের মৃত্যু রাত?
কেন হঠাৎ কথা বলছো কেন?
হ্যাঁ, তা বলবো না, আজকে দুজন আছি, কালকে তিনজন হব, তিনজন আর চারজন হব। তা মৃত্যু রাত বলবো নাকি ভালো রাত বলবো?
আরে বাবা তুমি এক্ষুনি এত দূর পৌঁছে গেছো।
আমি তো এখন ওপরে উঠে গেছি।
হ্যাঁ, আরে
না না, কে বলো দিনি, এদের কি ফোন করার জ্ঞান নেই?
আরে তুলো না
ঠিক মশানে বাঁধা।
তোর বাবা কেটে দাও।
হ্যালো, হ্যাঁ কে, কি হয়েছে?
ওই দেখ
না আজকের দিনে হ্যাঁ এখনই যেতে হবে।
বুঝতে পারিস খুব ফাঁকিবাজ।
আর আজকে মানে কি দিন কি রাত, হ্যাঁ ওসব মানা যাবে না।
আরে আরে
ঠিক আছে, তুমি ওইখানে অপেক্ষা করো, আমি 2 মিনিটের ভিতরে যাচ্ছি।
আরে বাবা,
আরে বাবা যাচ্ছি, এইদিকে আমি ম্যানেজ করি, তারপর যাচ্ছি তোমার কাছে।
তোর বাবা আগে এদিকে ম্যানেজটা করো তারপরে যাবে।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ চলো, ফোন কেটে দিচ্ছি।
তোমার যোগ নেই, আমি একটা এত সুন্দর মেয়ে দাঁড়িয়ে আছি, এসো।
হ্যাঁ হ্যাঁ, লাইট ফাইট সব বন্ধ করে দাও, চলো।
হ্যাঁ তাড়াতাড়ি এসো।
বলো,
তুমি কি গো, আমি একটা এত সুন্দর মেয়ে সেজে গুজে তোমার পাশে বসে আছি, তোমার সেদিকে নজর নেই, খালি ফোন নিয়েই পড়ে আছো।
আমার সব দিকে নজর আছে।
হ্যাঁ তো নজর আছে তো,
বাবা রে বাবা, সেই মশানে বাঁধা।
আজ রাতটা খাবে।
হ্যাঁ, এ রাতটা খাবে বলে কথা।
তোর বাবা
এইদিকে ফোনের জ্বালা, এইদিকে বইয়ের জ্বালা, কোন দিকে যায় না।
ওই লালটা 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 দেখে
হ্যালো, আরে বাবা আমি তো বললাম যাচ্ছি, কি 2 মিনিটের ভেতর যেতে হবে? আরে এই দিকটা ম্যানেজ করি তোরা, আমি যাচ্ছি। কি তোমারও সহ্য হচ্ছে না?
আরে
আমি কোন দিকে যাব? এইদিকে আমার নতুন বইয়ের জ্বালা, ওইদিকে ওর জ্বালা। ঠিক আছে তুমি রাখো, আমি এক্ষুনি যাচ্ছি।
আরে
তুমি ওই 5 মাচার মোড়ে দাঁড়াও, আমি যাবো আর আসবো।
এই এই কোথায় যাচ্ছ?
টাটা।
এই শুনে যাও, যাও না, আমার কথাটা শুন।
না না, কি ব্যাপার হলো বলো তো? এত রাত্রে এইভাবে কার এমন ফোন এলো? ও এইভাবে আমাকে লুকিয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গেল। না, ব্যাপারটা তো ঠিক লাগছে না, নিশ্চয়ই এর ভিতরে কোনো রহস্য আছে। আচ্ছা ঠিক আছে, আজকে তো গেল, আজকে ফিরবি না, কালকে সকালে ফিরুক, ফিরলে ওর ব্যবস্থা করে তবেই আমি ছাড়বো। হ্যাঁ ভালো কথা, শুনেছি এর বাড়িতে একটা সাদা কালো মা আছে। সাদা কালো মা মানে বুঝতে পারছো না? মানে বিধবা মা। ওই বুড়ি তো এই ছেলেটার মাথাটা খেয়েছে। আচ্ছা ঠিক আছে, আজকে তো ফিরবে না, কালকে সকালে ফিরলে ওই ছেলে আর মায়ের দুজনের হালুয়া টাইট করে ছাড়বো। কিন্তু এখন এত রাত্রে আমি একটা মেয়ে মানুষ, এইভাবে বাসর রাত বলে কথা, এইভাবে একা একা কাটানো যায় বলো তো? তোর বাবা ভালো লাগে না, এখন বরং খুব ঘুম পাচ্ছে, ঘুমিয়ে নি, কাল সকালেই ব্যবস্থা হবে।
ও মা গো মা, সে বেলা তো মাথা পড়ছে রে। এ ছেলে বউয়ের কাণ্ড কারখানা কি? বেলা 12টা পর্যন্ত শুয়ে আছে দরজা বন্ধ করে। এই বিয়ে আর কেউ করে না নাই, নতুন বিয়ে করেছে বলে তুই বেলা 12টা পর্যন্ত শুয়ে থাকবি? ওই জন্য দিদিরা কি বলে জানো, আজকাল ছেলে বিয়ে দেবে কি, আজকাল যদি বিয়ে দিয়েছো কালকে হাতি পাঁচ পা থেকে বসে থাকবে। আর এই নতুন মেয়েটারা বলি হারি, তুই নতুন মেয়ে ছেলে নতুন সংসারে এসেছি, তুই তো সকাল সকাল উঠবি, তুইও বেলা 12টা পর্যন্ত শুয়ে থাকবি। হ্যাঁ কি আক্কেল রে বাবা। ও বৌমা, বৌমা, ও বৌমা, ওই ডাক রে, সে নতুন বউ তো উভয় শুয়েছে। ও বৌমা, ও বাবা, এ তো ঘুমের ঘোর কাটেনি রে। না না, ছি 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 ছি, তোমার আক্কেলটা কি? হ্যাঁ, তুমি বেলা 12টা পর্যন্ত শুয়ে আছো, তুমি নতুন বউ নতুন সংসারে এসেছো, তুমি একটু সবার সবার উঠবে কোথায়? তুমি বেলা 12টা পর্যন্ত শুয়ে আছো। না না, তুমি কি ভেবেছো এটা তোমার বাপের বাড়ি?
মা তুমিও ভুলে যাও না, এটা তোমার বাপের বাড়ি নয়।
ও ভগবান, এ নতুন বউয়ের মুখে চোপা কি রে? ধান দেওয়ার জন্য তো ক্ষয় ফুটতেছে। ও বৌমা, তোমার আক্কেলটা কি? আমি তোমার শাশুড়ি তো, তা শাশুড়ি মুখে মুখে তর্ক করতেছ?
দেখেছো আমার শাশুড়ির কথাবার্তা ছিঁড়ে দেখেছো? ওই জন্য সবাই বলে গো যে শাশুড়িরা কোনোদিন মা হয় না।
কি আক্কেলে কোথাও আছে দেখ দিদি। এই আমার আর সেই বয়স আছে না মা হওয়ার।
মা হওয়ার তো খুব শখ দেখতে পাচ্ছি। আমি তোমার ওইরকম বলেছি নাকি?
না না, আমি ওই কথা বলছি না, আমি বলছিলাম তোমাকে একা দেখা পাচ্ছি, তা সে পবিত্র কই?
দেখো কেমন নেকি শাশুড়ি পেয়েছি, দেখো এতক্ষণ পর এসে বলছে আমার ছেলে পবিত্র কই। তোমার ছেলে পবিত্র আর এখানে আছে? ছি ছি ছি, তোমার লজ্জা করছে না? তুমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সর্বনাশ করতে তোমার বিবেকে বাঁধলো না?
কি আকেলে কোথা বার্তা দেখেছি, এ কিরম সকাল সকাল গায়ে কাঁপে ঝগড়া করে। এই তা আমি তো সর্বনাশ হতে যাবো কেন? তুই আমার ঘরে গৃহে লক্ষ্মী নতুন বউ, তা আমি তো সর্বনাশ করবো? এই তা আমি তো কে সর্বনাশ করেছি?
তুমি কিচ্ছু করোনি? তুমি জানতে না যে তোমার ছেলে একটা চরিত্রহীন?
মুখ সামলে কথা বলবে। আজ পর্যন্ত এই এলাকায় কেউ বলতে পারেনি আমার ছেলে চরিত্রহীন, আর আজকে না আমার বাড়িতে পা দিতে দিতে আমার ছেলেকে চরিত্রহীন বলছো।
তা তোমার ছেলে যদি না চরিত্রহীন হবে, তাহলে রাত 12টার সময় কার এমন ফোন এলো নিজের বউকে বাসরাতে ফেলে ও তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গেল?
রাত 12টার সময় বেরিয়ে গেছে।
ভেবে দেখো।
না না, আমাকে কিছু না বলে, বৌমাকে কিছু না বলে নতুন বউকে বাসে করে ফেলে দিয়ে। হ্যালো, এই পবিত্র, এই তোর আকেল টাকেল কি রে? তুই এই নতুন বউ রাত 12টার সময় বাসে করে ফেলে দে, আর তুই কোথায় টোটো মারতে গেছিস? আই দেখ, আরে এদিকে নতুন বউ আমার গালাগালি করতেছে। কি হয়েছে? কি বলছেন আপনারা? না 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 না, আপনারা কি বলছেন? না, এ হতে পারি না, এ আমি বিশ্বাস করি না, না না, এ হতে পারে না।
এ কি মা, মা তুমি হঠাৎ করে চিৎকার করে উঠলে কেন? কি হয়েছে মা? চুপ করে থেকো না মা, বলো না মা, বলো না।
চুপ কর, চুপ কর ডাইনি, তুই চুপ কর।
মা,
তুই মুখে আমাকে মা বলে ডাকবি না। আজ তুই হতে, আজ তুই হতে আমার পবিত্র শুধু আমার এই কোল ছেড়ে নয়, এই পৃথিবী ছেড়ে, এই পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে গেছে।
পবিত্র, না,
তোকে ডাইনি, ডাইনি, তুই অলক্ষণী, অলক্ষণী, ওরে কুলোটা, ওরে সর্বনাশী, তোর মুখ আমি দেখতে চাই না। তুই এই বাড়ি থেকে, তুই এই সংসার থেকে বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
কেন কেন আমি তোমার কাছে কি ক্ষতি করেছিলাম? কেন কেন তুমি এত বড় কলঙ্কের বোঝা আমার মাথায় চাপিয়ে দিলে? কেন কেন কেন? বেশ, আমি যখন অপায়, আমি যখন অলক্ষী, আমি যখন কুলোটা, আমাদের পোড়া মুখ আমি তোমাদের কাউকে দেখাবো না, কাউকে না। আমার জীবন আমি আজ শেষ করে দেবো।
হাজার তারার আলোয় ভরা চোখের তারা তো, স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না দিয়ে দো। হাজার তারার আলোয় ভরা চোখের তারা তো, স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না দিয়ে দো, কান্না দিয়ে দো, কান্না দিয়ে দো, কান্না দিয়ে। দেখতে দেখতে এক একটা বছর পার হয়ে গেল। আমার পবিত্র শুধু আমার এই কোল ছেড়ে নয়, এই পৃথিবী ছেড়ে, এই পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে গেছে। তার ছবিটা আমার চোখের সামনে ভেসে উঠলে এখন যে দুঃখের মায়ের অন্তরটা যে বড় কেঁদে ওঠে গো। আমি যে তার স্মৃতিগুলো নিয়ে এখনো বেঁচে আছি। আজ আমার পবিত্র মৃত্যুবার্ষিকী, অথচ আমার বৌমাটা ওই যেদিন থেকে আমার পবিত্র হারিয়ে গেছে, সেদিন থেকে ওই বৌমাটা এ পাড়ায় ও পাড়ায় এ তার সঙ্গে বেলে লাফানো ঘুরছে।
सतहन संगवा खटिया पर अरे सजील सजाओ के सैया जी सैया जी सैया जी दिलवा महागेले गमछा बिछाई के सैया जी दिलवा महागेले गमछा बिछाई के सतन संगवा खटिया पर सतन संगवा खटिया पर सजील सजाओ के सैया जी सैया जी सैया जी दिलवा मांगेले गमछा बिछाई के सैया जी दिलवा मांगेले गमछा बिछाई के। Happy birthday to you Mallika.
Welcome. বৌমা, ও বৌমা, তুমি জানো না আজকে আমাদের বাড়িতে কি দিন?
আর আজকের দিনে এসব বাজে বাজে পোশাক পরে একটা পরপুরুষের ঢলাঢলি করতে তোমার লজ্জা করে না?
একদম তুমি আবার আমার চোখ তুলে কথা বলবে না। আর তাছাড়া যার সাথে আমি এক রাতও কাটাতে পারলাম না, তাকে নিয়ে তো কান্নাকাটি করার টাইম আমার নেই।
बेतेसा ये बुढ़ी कौन है?
এটা তো আমার শাশুড়ি।
ओ सुसुड़ी, वो सुसुड़ी हम देगा।
এই ছাতু ব্যাপারী, আমাদের সংসারে শাশুড়ি বলে কথা হচ্ছে, তুই বাইরের লোক নাক গলাতে এসেছিস কেন রে?
तुरुक तुरुक तुक तुरुक तुरुक तुक तुरुक तुरुक तुक दा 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 तुरुक तुरुक तुक तुरुक तुरुक तुक तुरुक तुरुक तुक दा दा दा।
এ বাবা রে, ছাতু ব্যাপারীর মুখে কি খৈনির গন্ধ দেখ রে।
क्या बोला? हम गंदा आदमी है। ये बुढ़ी डागर डगर है, लेकिन बाल पाक गया।
আই দেখ, আমাদের ঘরে কাঁটা তারা ব্রাশ আছে, ওই ব্রাশ নিয়ে তুই ঘষে কালো দাঁত পুরো সাদা করে দেবো।
আমি তোমার বারবার বলেছি, যতই হোক তোমার বাড়ির গেস্ট, ওকে তুমি একদম অপমান করে কথা বলবে না।
বৌমা, ও বৌমা, আমি তোমাকে হাত জোড় করছি, অন্তত আজকের দিনে আমার এই পবিত্র ছবির সামনে একটা ধূপ গেঁথে দাও না, দাও না বৌমা, দাও না।
দূর বাবা, আমি এসব পারবো না, যাও তো যত সব।
ये किसको फोटो है? ये फोटो फोटो बाहर में फेंक दो।
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা, রাত্রির শেষেতে এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার। না না, আমি আর মানুষ আছি, আমি তো পুরো একদম জানোয়ার হয়ে গেছি। এই তো দুদিন পর কিচ্ছু খাইনি, একটা দোকানে গেছি, গিয়ে দেখি না গরম গরম কচুরি ভাজতেছি আর গোল গোল ইডলি সাজানো আছে। আমি বললো দাদা দুটো ইডলি দাও না, আমার কি করে জানো, ইডলির বদলে আমার কিল মেরে ছেড়েছে। এই তো বাড়ি আস বলে ছোটো ছোটো একটা বাসে উঠেছি, বাসের প্যাসেঞ্জার আলোচনা করছে, বলে চোর উঠেছে, ডাকাত উঠেছে, পকেট মার উঠেছে, পাগল উঠেছে, বলে আর চলতি গাড়িতে আমার লাথি মেরে ফেলে দেবেন। এই তো পাড়ায় ঢুকেছি, কচি কচি বাচ্চারা বলে পাগল ঢুকেছে, পাগল ঢুকেছে, বলে এত বড় করে আদালে ইট নে মেরে আর আমার পিঠ ঝাঁঝরা করে দিয়েছে। না এই তো আমি বাড়ি চলে এসেছি, এই তো আমার মা দাঁড়িয়ে, ও মা, মা, ও মা, আমি এসে গেছি মা। মা,
এই কে তোর মা?
তুমি আমার মায়ের তোমার ছেলে,
তোর মাথা ঠিক নেই রে।
তোমার মাথা ঠিক নেই, তুমি চুপ করো,
হাই চুপ কর। এই এক বছর আগে আমার ছেলে মারা গিয়েছে, আজ তার মৃত্যুবার্ষিকী, আর তুই আমার ছেলে?
তোমার ঠাকুরদা মারা গেছে,
পাড়ায় ওই যে তোকে সকালে পাগল বলছে।
তুমি পাগল।
এই পাগল, একদম বাজে বকবি না। একে তো বাড়ির ভিতরে ঢুকে আমার জন্মদিনটা পুরো নষ্ট করে দিয়েছিস, তার মধ্যে এইভাবে গন্ডগোল পাকাচ্ছিস কেন?
কি সর্বনাশ, আমার ভালো মল্লিকার আমি দেখে গেছি, আর চোখে মুখে কালি ফেলে কি করেছে দেখো।
এই পাগল, একদম বাজে বকবি না, যা বাড়ি থেকে বেরিয়ে যা।
এ কে পাগল?
তুই পাগল, একদম বাজে বকবি না।
পাগল তোমার ঠাকুর দেবর বলবে। এ আমি তোমার স্বামী, তুমি আমার বউ।
আরে কে কার স্বামী? দূর বাবা, কি বাবা, এই দেখো না জড়িয়ে ধরেছে।
এ তুমি আর বুকে এসো, তোমার কতদিন আমি দেখিনি। এ তোমার খুব ভালোবাসি। এ তুমি আর বুকে এসো।
এ শালা পাগল আদমি, বাঙালি আদমি কে আছে শালা?
মানে এই মালটা কোথায় ছিল বলো তুমি? এসব ছাতু করে আমাদের বাড়ি কোথায় এলো? আমার হিন্দিতে গালাল দিয়েছে, বলে বাঙালি আদমি কে আছে সালা। এ বিহারি তুই আমার চিনিস? তোর মেরে নাংমাকে একদম আলু করে দেবো রে।
এই পাগল, তো বাজে বকবি না, যা বাড়ি, একদম বাজে বকবি না, যা বাড়ি থেকে বেরিয়ে যা।
তুই আমাদের বাড়ি ঢুকে। হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি গো, আর শোনাবো না। আমি বুকে এসো।
এত কাজ করবি না, আমি বুঝতে পেরেছি তুই এমনিতে যাবি না, তোর ব্যবস্থা করে আজকে আমি তবেই ছাড়বো।
আমি তোমার স্বামী। এ আমার আমি তোমার স্বামী।
দেখ
স্বামীর বাসরিকে বইয়ের জন্মদিন, পীড়িতের নগর এসে দেখছে সেলাই, ফাঁকা ঘর ভূতের বাসা, বদ হজমে খাচ্ছে অম্লজি। দাদা আমি কত যত্ন করে আমার বাড়ি আমি দুটো আপেল রেখে গেছি, আর আমার ভালো আপেলটা শালা বিহারি কোথায় এসে তারা আঙুর করে ছেড়ে দিয়েছি।
এই পাগল, তোকে না বারবার বলছি তুই এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা।
বাসরিকে বাসরিকে বইয়ে জন্মদিন, পীড়িতের নগর এসে দেখছে সেলাই, ফাঁকা ভূতের বাসা, বদ হজমে খাচ্ছে অম্লজি। বাসরিকে বাসরিকে বইয়ে জন্মদিন। এ বিহারি তুই কি আমার বাড়ি ড্যান্স আমা খুলেছি? তুই তো তোর ইচ্ছা মতো ড্যান্স করছিস রে, তোর মেরে আজ নাড়ু করে দেবো।
শালা পাগল আদমি, বাঙালি আদমি, আমি ওই লড়কির সাথে কথা বলছি তো জিলা করছে, কুলকুল করছে, ও কোথা কোথা হোল হয়ে গেলে হাম তোমার কাছে নেই পারেঙ্গে।
মানে শালা কি বলে জিলা করছে, গুলগুল করছে, তুই জিলাপি খাচ্ছি, আমার হিন্দিতে প্রচুর গালাল দিচ্ছি, তোর এবার আমি মেরে নামুক আলু করে দেবো।
এই পাগল, একদম বাজে বকবি না।
কে পাগল,
দেখো দেব, আমি না তোমার প্রথমে বলেছি এই পাগলটা যেখান থেকে ঢুকেছে আমার জন্মদিনটা পুরো ঘেটেই দিয়েছে।
সব ঘেঁটে দেবো।
চলো না দেব, আমরা দুজনে একটু বাইরে গিয়ে এনজয় করি।
पहले चुमा देगा चाहिए क्या बोल?
টেনে ছাড়ানো দা এ শালা ফেভিকল।
फेविकल, ये फेविकल क्या चीज है भाई?
হ্যাঁ ফেভিকল। এ বিহারি ফেভিকল চিনি না? আরে ফেভিকলে না মোটা মতন রে, গাঢ় মতন, যদি এক ফোঁটা ফেলে দেওয়া যায় না ও তো একদম চমকের মতন সেটে যাবে রে।
हाँ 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 जी,
জড়িয়ে ধরবো তোমায় খুশিতে টলমল।
আর সোনার ডিম পাড়া হাঁস প্রতিদিন দেবে ফল।
এই পাগল, সোনা ডিম পাড়াস মানে কাকে কি বলছিস?
আমি ঠিকই বলেছি দাদা।
ইডিয়েট।
আমি দুটো হাঁস বাচ্চা পুষেছি, আমি তার কোথায় খেয়ে দিয়ে মানুষ করব, আর বিহারি কোথায় থেকে এসে তার গুঁড়ো খেয়ে কি করেছে দেখো।
पहले चुमा देगा चाहिए क्या बोल?
টেনে ছাড়ানো দাই এ শালা ফেভিকল,
জড়িয়ে ধরবো তোমায় খুশিতে টলমল।
সোনার ডিম পাড়া হাঁস প্রতিদিন দেবে ফল।
হারানো মানুষ বুঝি পাবো না কোনো দিন, হারানো মানুষ বুঝি পাবো না কোনো দিন।
বাসুরিকে বাসুরিকে বইয়ে জমদি, তোর জন্য আমার কেউ চিনতে পারছে না, তোর জন্য এত গন্ডগোল হচ্ছে। তুই আমার বইয়ের কি করেছিস রে? তোর মেরে আজ কি করি?
শালা বাঙালি পাগল হয়ে শালা পাহাড় যা, পাহাড় যা।
আরে তোমরা চুপ করো।
তোমরা হয়তো জানো না আজকাল আমাদের বাড়িতে কি দিন।
হ্যাঁ,
আজকাল আমার ছেলে পবিত্র মৃত্যুবার্ষিকী। তোমরা যদি এমন গন্ডগোল করো আমার ছেলে আত্মা যে শান্তি পাবে না। ওই জন্য বোমা কি বলে যেন, পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়।
কি
ज्यादा बात मत करो, मुंडी से तोड़ देगा।
এই হাড়ে হাড়ে শিক্ষা দেবো, অটপুড়ি এ দিলে ছেঁকা।
ছেঁকা?
হ্যাঁ ছেঁকা।
বিড়ি ছেঁকা না সিগারেট ছেঁকা ভাই?
এ বিহারি বিড়ি ছেঁকা নয়, সিগারেট ছেঁকা নয়।
হ্যাঁ
এ বিহারি তুই কামারশাল দেখেছি? কামারশাল, এই কামারশাল হাবর থাকে দেখেছি, কেরম ওটে আর লাভে, আর হাবরের নিচে দেখেছি রড কেরম পুড়িয়ে লাল টকটক হয়ে আছে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই মারলে না তোর একদম এপার ওপার করে দেবো রে।
তোমার মাঝে পেয়েছি বাঁচার ঠিকানা।
আর চা খেয়ে ভাঁড় ফেলে পালাবে জানবি না।
এই পাগল, রাস্তার পাগল রাস্তায় থাকবে, একদম বড় বড় কথা বলবি না।
আমি ঠিকই বলেছি।
চা খেয়ে ভার ফেলে মানে কাকে কি বলছিস?
হ্যাঁ, আমি তোমার স্বামী। আমি কি বলি শোনো, এ বিহারিদের চেনে না, এরা বিয়াতে আমাদের কলকাতায় আসে, এরা কলকাতায় এসে ইচ্ছা মতন চেটে মুটে খাবে, খাবার পরে এরা তো ছুঁড়ে ফেলে দেবে।
ज्यादा बात मत करो, मुंडी से तोड़ देगा।
আর আর শিক্ষা দেবো, অটপুড়িয়ে দিলে ছেঁকা,
তোমার মাঝে পেয়েছি বাঁচার ঠিকানা।
চা খেয়ে ভাঁড় ফেলে পালাবে জানবি না।
সন্তানের জন্য মা কাঁদে চিরদিন, সন্তানের জন্য মা কাঁদে চিরদিন।
বাসরিকে বাসরিকে বইয়ের জন্মদিন, প্রীতির নাগর এসে দেখছে সেলাই, পাগল ভূতের বাসা বাতাস খাচ্ছি আমলদি। বাসরিকে বাসরিকে বইয়ের জন্মদিন। এ তুই প্রচুর ড্যান্স করছিস, তোর এবারে কেউ বাঁচাতে পারবে না।
আরে
তোর মেরে আজ ছাতু করে দেবো রে, তোর নাচ
ये साला বাঙালি পাগল মেয়ে শালা কথা শুনছে, শালা পাহাড় দা, শালা পাহাড়।
দেব, দেব, তুমি দাঁড়াও, দেব, দাঁড়াও। আরে বাবা দেব দাঁড়াও, তুমি এই সাহায্য করতে পারবে না, আমি বুঝতে পেরেছি। এ যেখান থেকে বাড়ির ভিতরে ঢুকেছে সমানেই গন্ডগোল করে যাচ্ছে, এ মুখের কথা হবে না, আমি বুঝতে পেরেছি।
সব গন্ডগোল করে দেবো।
এ জুতোর বাড়ি মেরে আজকে আমি বাড়ি থেকে বের করে দেবো।
এ আমার না জুতো মারবে, এ আমি তোমার স্বামী, এ তুমি আর এ আমাকে জুতো মারো না, এ আমি তোমাকে ভালোবাসি, এ আমাকে জুতো মারো না, আমি তোমার স্বামী।
এই পাগল, স্বামী, যা বলছি যা, যা বলছি যা।
মাগো মাগো, তুমি আমায় চিনতে পারলে না, পারলে না।
এই কণ্ঠস্বর, এত চিল্লাচ্ছি কেন আমার? তবে কি তুই আমার হারিয়ে যাওয়া এই লকেট তুই কোথায় পেয়েছিস? এই লকেট তো আমি ছোটবেলায় আমার পবিত্র গলায় দিয়েছিলাম। তবে কি সত্যি সত্যি তুই মনে হারিয়ে যাওয়া মানে? তাহলে সেদিন সেই দুঃসংবাদ
সব মিথ্যে।
মিথ্যে।
হ্যাঁ মা, সব মিথ্যে। তুমি ভালো করে জানো আমি একজন মিলিটারি পুলিশের সৈনিক মা।
পবিত্র,
সেদিন ফুলশয্যা রাতে আমাদের সিনিয়র অফিসার আমাকে ফোন করেছিল মা, আমাদের ভারত আর চীন যুদ্ধ লেগেছে মা। তাই যে আমি চলে গেছিলাম, তোমাকে জানাইনি, তোমার বৌমাকে জানাইনি। আমি যে ফুলশয্যা রাতে আমি চলে গেছিলাম, আমি যে না গেলে আমার এই ভারতবাসীকে, আমার এই ভারত মাতাকে আমি যে বাঁচাতে পারতাম না মা। সবাই জানে আমি মারা গেছি, কিন্তু আমি মারা যাইনি। আমাদের ভারতের তিনজন সৈনিক মা বোমার বিস্ফোরণে মারা যায়। সবাই জানে আমি মারা গেছি, কিন্তু আমি মারা যাইনি। ওই চীনের সৈনিকরা আমাকে ধরে নিয়ে গে মা, 1 বছর জেল করে দিয়েছিল। আর সেই জেল ভেঙে আজকে আমি বাড়ি ফিরেছি। তুমি বলছো পাগল, তোমার বৌমা বলছো পাগল, আমাকে জুতো মারতে মারতে বাড়িতে বার করে দিচ্ছে মা।
পবিত্র, আর বলিস না বাবা, আর বলিস না। আমি যে সহ্য করতে পারছি না রে। ভুল তো আমারই হয়েছে রে বাবা। আমি তোকে গর্ভে ধরেও আজ আমি তোকে চিনতে পারলাম না। আর কেমন করে চিনবো? এ কি হয়েছে তোর শরীরে হাল? আয় বাবা, আমার বুকে আয় বাবা, আমার বুকে আয়। ও বৌমা, বৌমা, দেখো না, দেখো না, আমার পবিত্র হারিয়ে যায়নি, আমার পবিত্র যে আমার কোলে ফিরে এসেছে।
পবিত্র!
না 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 না, তুমি আমার স্ত্রী হতে পারো না। সবাই জানে আমি মারা গেছি, তুমিও জানো আমি মারা গেছি। সেই সুযোগ পেয়ে একটা পরপুরুষকে ডেকে এনে তুমি আমার বাড়িতে ঢলাঢলি করছো।
না পবিত্র না, তুমি যা ভাবছো সম্পূর্ণ ভুল ভাবছো।
ভুল? আমার এই চোখ দুটো কি ভুল?
হ্যাঁ হ্যাঁ পবিত্র, তুমি যা ভাবছো সম্পূর্ণ ভুল ভাবছো। আসলে আসলে সেদিন যেদিন তোমার মৃত্যুর সংবাদ আসে, সেদিন তোমার মা আমাকে আমাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছিল। সেই অপমানের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি আমার জীবনটা শেষ করে দিতে চেয়েছিলাম ওই ট্রেন লাইনে।
আর আমি রেলের গেটম্যান ছিলাম, ও আমার সামনে মরে যাবে আমি চাইবো কোনোদিন। সেদিন আমি বুকে জড়িয়ে নিয়েছে, ওকে বাঁচিয়ে নিয়েছে, ও আমাকে দাদা বলেছে, আবার ছটা বহির আছে। আরে তুই আমাকে ভুল ভাবছিস ভাই, ভুল ভাবছিস। আজ ওর জন্মদিন, আমাকে নিমন্ত্রণ করেছে, আমি কেক নিয়ে এসেছি, মিষ্টি নিয়ে এসেছি, আর তুই কিনা আমাকে ভুল ভাবছিস। আরে বহিন, তারা পেতি দেবতা আ গয়া। আজ তোর খুশির দিন, আজ তোর আনন্দের দিন। আর এই আনন্দের দিনে হ্যাঁ আমি বাধা দিব না রে, আমি বাধা দিব না। আমি भी আমার ঘর চলা जाएगा।
দাঁড়া, কোথায় যাবে, কোথায় যাবে বাবা? ভুল যে আমি করেছি, অন্তত ভুলের প্রায়শ্চিত্ত আমাকে করতে দাও।
মাঝি,
আমার পবিত্র যেমন আমার এক মানিক, আজ থেকে তুমি আমার আর এক মানিক।
মাঝি
হ্যাঁ বাবা, হ্যাঁ, আমার দুটো মানিককে দুটো বাহুতে জড়িয়ে ধরে আমার বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই। চলো না বাবা, চলো না, আমার ছেলে মেয়ে বাসরাত যশপূর্ণ থেকে গেছে। চলো না আমরা সকলে মিলে আবার নতুন করে ফুল সজ্জার ঘর সাজিয়ে তুলি। চলো না বাবা, চলো না।
চলো, মাঝি চলো।
আপনারা বলুন তো, আমি যে ভারতের মিলিটারি পুলিশ, আমার এই ভারতবাসীর জন্য, ভারত মাতার জন্য আমরা জীবন দিই, কিন্তু আমাদের চিন্তা কেউ করে না। আজকের আমার বাড়ির পরিস্থিতি দেখুন তো, সবাই জানে আমি মারা গেছি। আমার মা আয়োজন করেছি আমার মৃত্যুবার্ষিকী, আর আমার স্ত্রী জন্মদিন পালন করছে। মল্লিকা, তোমার চোখে জল।
পবিত্র, এ আমার দুঃখের জল নয় পবিত্র, এ আমার দুঃখের জল নয়, এ তো আমার আনন্দের জল, এ তো আমার সুখের জল। তুমি জানো পবিত্র, আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি আমি তোমাকে আবার নতুন করে ফিরে পাবো।
মল্লিকা, রাত্রির শেষে পরগনি, সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ।
পবিত্র, পবিত্র, পবিত্র।
ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মিলে, অসীমের নেশা তার ডানায় ডানায়, ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে, অসীমের নেশা তার ডানায় ডানায়, অসীমের নেশা তার ডানায় ডানায়।
আকাশের নীড় ছেড়ে তবু আসবে ফিরে একেবারে যদি কে
মল্লিকা
চোখ তুলে চায়,
ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে, অসীমের নেশা তাই ডানায় ডানায়, অসীমের নেশা তাই ডানায় ডানায়।
যদি কেউ ধরা দিত, যদি না মানিয়ে নিত লজ্জায় জ্বলে যাওয়া মুখখানি, যদি নয়ন প্রদীপ তুলে ধরে আমার আধার যত মুছে নিত।
মল্লিকা
পবিত্র।
ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে, অসীমের নেশা তাই ডানায় ডানায়, অসীমের নেশা তাই ডানায় ডানায়, অসীমের নেশা তাই ডানায় ডানায়।